নমস্কার, MANBHUM SAMBAD Facebook live. একটি দেরি হলো, কারণ ওই শম্ভু সর্দারকে খুঁজতে গেছিলাম। আশেপাশে দু চারটে গ্রামে দেখলাম শম্ভু সর্দার বলে কেউ আছে কিনা। প্রথমত গাঁয়ের মানে আমাদের টাউনে দু চারটে পাড়াতেও এদার ওদার বন্ধু বান্ধবদের খুঁজলাম, ভাই শম্ভু সর্দার বলে কাউকে চেনো? একজনকে পাওয়া গেল, এই একটু দূরে দু কিলোমিটার গ্রামে তার বাড়ি, লোকের ঘরে কাজ করতে এসেছিল। তাই বলে, হ্যাঁ ও তোর নাম কি? তো বলছে শম্ভু সর্দার। বলি কোথায় বাড়ি? একটা গায়ের নাম করলো। তো বাবার নাম কি? তুমি এত কেন জিজ্ঞেস করছো, শুধাচ্ছ কেন? ধমকে বললো, না রে বাবা, একটু এমনি জিজ্ঞেস করছি, তোমাকে দেখে ভালো লাগিল, চেহারা বেশ ভালো, সেই জন্যই শুধালি। হ্যাঁ তো বলো কি বলছো? না না কিছু বলছি নাই। বলি তুমি কি সিং সর্দার বটো নাকি ভূমিজ বটো? আরও দেখো সেই জাতপাত, এই জাতপাত জানার কি দরকার আছে? আমি শম্ভু সিং সর্দার। সর্দার কিরকম লেখো তুমি? লিখতে লেপড়া আমি নাই জানি, স্কুল নাই যাই। তো কিছুই বয়স হয় নাই তোমার, স্কুল যাও নাই? নাই যাই আমি স্কুল। তাইলে এখানে হাজিরি খাটতি? হাজিরি যখন খাটছি তখন স্কুল যায়নি। বেশ, তো তুমি ওই আমাদের শিক্ষামন্ত্রীর কাছে সুপারিশ পাঠাইছিলে চাকরি দেওয়ার জন্যে? ধুর লেপড়া, আরও সেই একই জিজ্ঞেস করছে। সুধাবি তো ঠিক করে সুধাবি না।
আমি কে কাকে শিক্ষামন্ত্রী না আমরা মন্ত্রী কে আমরা চিনি থোড়াই, আমি সুপারিশ করব। তুই নিজে সুপারিশ করতে পারলি না, আমাকে বলে দিচ্ছিস। এতক্ষণ মনে হয় বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। আপনাদের হয়তো আমার প্রায় মাসখানেক পেরিয়ে গেল, একটা লাইভ করেছিলাম যে বাবা পুরুলিয়ার মান অন্তত রাখলে। কি ধরনের মান? না সব জেলার নাম আসছে নিয়োগ কেলেঙ্কারি, নিয়োগ কেলেঙ্কারি, দিদিমণি সরকারের নিয়োগ কেলেঙ্কারি, শিক্ষামন্ত্রী জেলে, আরও কত লোক জেলে যাচ্ছে আর আসছে, জেল খাটছে, নানা কাণ্ড হচ্ছে, সিবিআই যে সুদে আছে, তো ইডি যে সুদে আছে, তার কিছুই হচ্ছে না এখনো। কে যে নিয়োগে টাকা খাইল সেই টাকা যে কোথায় গেল, এদিকে একটা মেয়ে ছেলের ঘরে টাকাও পাওয়া গেল, এটা বাচ্চা মেয়েই বটে, কম বয়সী, সে বলছে আমি অভিনেত্রী, তো অভিনেত্রী ঘরে টাকা থাকতেই পারে, সেই টাকায় এ সিবিআই ইডি বলছে নাকি শিক্ষামন্ত্রীর বটে। শিক্ষামন্ত্রীর বটে বললে তো হবে না বাবু, ইয়ার পর সিবিআই লাগিয়ে পড়েছে, ইডি লাগিয়ে পড়েছে, তাহলে কে কে কোথায় কে সুপারিশ করেছিল? এতদিন পরে, এত কেলেঙ্কারির পরে সারা বাংলায় যখন সব জেলার নাম প্রায় শেষ হয়ে গেল, এই সময় পুরুলিয়ায় একজনকে পাওয়া গেল যে নাকি সত্তরটা না পঁচাত্তর না আটাত্তর জনের সুপারিশ করেছিল মাস্টারি চাকরির জন্য। সেই সুপারিশটা পাঠাইছিল শিক্ষামন্ত্রীর কাছে, জেলে থাকা শিক্ষামন্ত্রী, ওই স্কুলের কাজকর্ম দেখা শিক্ষামন্ত্রী নয়, দপ্তরে বসা শিক্ষামন্ত্রী নয়, জেলে থাকা শিক্ষামন্ত্রীর কাছে নাকি পাঠাইছিল। এখন আজ সকালে শম্ভু সরকার সরকারের সঙ্গে আমার দেখা, শম্ভু সরকার মোবাইল বার করে বলছে, আই দেখুন আপনি তো লাইভ করে দিলেন, এই দেখুন এখন বলছে শম্ভু সরকার লয় শম্ভু সর্দার। দেখি দেখি দেখি, না লেখা আছে দন্তস্ব র দয়াকার র। তো শম্ভু সর্দার, এই সর্দার দন্তস্ব র দয়াকার র, এটা তো পুরুলিয়া জেলার লোক হবে নাই। সর্দার তো এটা চব্বিশ পরগনা দিকে আছে, কলকাতার আশেপাশে আছে, এই দিকে সর্দার টাইটেল আছে, কিন্তু সর্দার তো এখানে টাইটেল নাই বাবু। তাইলে কি হবে? তাইলে এখন মহাপেচে। আমি তখন কি বলেছিলি? আমি তখন বলেছিলি যদি এই শম্ভু সরকার শম্ভু সরকার হয়, তাহলে তো বাবু হয়ে গেল, তাহলে তোমার তো সিবিআই ছাড়বে নাই। আর যদি সেই শম্ভু সরকার শম্ভু সরকার না হয়, যার কথা বলা হচ্ছে, যার ঘরে সিএনএর রিপোর্টার পৌঁছে গেছিল, পাড়ায় সবাই জেকে গেনে গেল যে কোটি কোটি টাকা রোজগার করেছে, আটাত্তর জন সুপারিশ করেছে, মান সম্মান একদম ঝুলাই মিটাই গেল। লোকে ভাবছে এটা ঘুষখোর, এই চুরি করেছে, টাকা নিয়েছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে সুপারিশ করে ভাগ পাইছে, এইসব মনে করছে লোক, ভাবতে শুরু করে দিল। তাইলে আর এতদিন পরে যদি সেই নামটা সরকারের জায়গায় সর্দার হয়ে যায়, তাহলে তো পুরুলিয়া জেলার নাম তো হলো নাই। কেন পুরুলিয়া জেলার কেউ দন্তস্ব র দয়াকার র সর্দার কেউ লেখে নাই, আর সরকারটা সর্দার হয়েই গেল বা কী করে? তাহলে আগে যে নামের লিস্টটা বেরাইছিল সেটা গাঁজা খাড়ি গাঁজা খুরি না এখনকারটা গাঁজা খেয়ে লেখা, এই দুটো তো জানতে হবে। তাই যারা দেখাইছে তারাই বলুক, তারা কিছু কিন্তু বলে নাই। ইয়ার পর শম্ভু সরকার সে বলছে ঠিক আছে আমি দেখে নেব। কাকে দেখবে? নয় রিপোর্টারকে। একবার দেখছি, আমার কাছে কোনো রিপোর্ট নাই, কিচ্ছু নাই, আমার কাছে কেউ আসেও নাই, কোনো নোটিশও নাই, সিবিআইও নাই, ইডিও নাই, পুলিশও নাই, কিছুই নাই। আর আমার নামটা এসে বলে গেলো, ঘরে চলে এলো, তুমি বিশাল অট্টালিকা করেছি, তুমি অমুক করেছি, গাড়ি বাড়ি চারদিকে বিশাল অট্টালিকা, বাবু এক কাঠা জমি কিনেছি কোনো রকমের লোন ফোন ইধার উধার করে বারো বছর চাকরি করলি, আট বছর পার্মানেন্ট, চার বছর টেম্পোরারি কোরিয়াতে। আর এই যে আমি স্কুটারটাই স্কুটিটাই ঘুরছি, এইটা তো লোন নিয়ে করেছি। তাহলে এত বড় অট্টালিকার মালিক আমি, এই তো বড় ব্যাচ বড় বাবু, কোথায় আছে অট্টালিকাটা, দিলে ভালোই হতো। বলে হক কথা বলেছিস। ওই আগেই যে যে তোর রিপোর্ট করতে এসেছিল, দেখাতে এসেছিল, ও আগেই যে বলো ভাই অট্টালিকাকে আমাকে দিতে হবে, তুমি তো বলেছো অট্টালিকা আছে, সেই অট্টালিকাটা আমাকে দাও, আমি ওই অট্টালিকায় থাকবো, আমি ওই ছোটোখাটো ঘরে এক কাঠার ঘরে আমি থাকবো না। এটা তোমার বলা দরকার। এ পর্যন্ত হলো। এখন ঘটনা হলো যে আজকের এপিসোডটা কিন্তু এপ্রিল ফুলের জন্য নয়, এটা বাস্তব। সকালবেলা আমি রাস্তায় বেরিয়েছিলাম, তখন একটা সাদা রঙের স্কুটি নিয়ে শম্ভু সরকার আমাকে দেখে দাঁড়াইলো। দাঁড়াই পর মোবাইলটা খুলে আমাকে দেখাইলো, হাই দেখুন নামটা এখন অন্য আসছে। আরও অনেকের নাম দেখলাম, সেখানে শম্ভু সর্দার বলে আছে। এখন এই শম্ভু সর্দার আলাদা, এখানে শম্ভু সরকার আলাদা, এবং দুটোই শম্ভু, নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত বা লোকজন ঠিক করে দিয়েছে পয়সা কড়ি কত লাগবে না লাগবে, কোরিয়া শিক্ষামন্ত্রীর কাছ থেকে কমিশন খেয়েছে কি না, এটা তো আমার পক্ষে বোঝা মুশকিল। তাহলে যারা খবরটা করেছিল এখন তাদের দায়িত্ব হচ্ছে যে এটা প্রমাণ করে দেওয়া, হয় সিবিআইকে গাঁজারি প্রমাণ করা, সিবিআই ভুল তথ্য দিয়েছে, অথবা সিবিআইয়ের নামে যে তথ্যটা তাদের কাছে দিয়েছে, যে লোক দিয়েছে, তাহলে তাকে ভুল প্রমাণ করা। দায়িত্ব তো পড়ে যাবো সিএনের। তবে সিএন বলো আর ইএন বলো আর ইটিএন বলো আর এটিএন বলো, কেউ তো কোনো দায়িত্ব লিবে নেই, কারণ দায়িত্ব নেওয়া ওদের কাজ নয়। কারণ এখনকার মিডিয়া, এগুলাকে মিডিয়া বলা আমি অন্তত বলতে চাই না, এরা মিডিয়া নয়, এরা হচ্ছে করে খাওয়া লোক। কখনো এই দলের সাপোর্ট করব, কখনো ওই দলের সাপোর্ট করব। যে দল আমাকে দেখবে আমি তার হয়ে খবর করব, এবং তারা যেরকম বলবে যে ওর বিরুদ্ধে এই খবর করো, আমি সেই খবর করব। এরকম তো এখন মিডিয়া। কাজে মিডিয়াকে নিয়ে আলোচনা করা আমার মনে হয় কোনো কাজের কাজ নয়। এখন আলোচনাটা হোক যে সত্যিকারেই শম্ভু সরকার, যে শম্ভু সরকার ইউনিভার্সিটিতে চাকরি করে, বারো বছর ধরে চাকরি করছে, সেই শম্ভু সরকার সুপারিশ পাঠিয়েছে না পাঠায়নি? আচ্ছা, খবরটা তো এক মাসের বেশি হয়ে গেল, তাহলে এখনও পর্যন্ত সিবিআই কি নরম বিছানায় শুয়ে ঘুমোচ্ছে না কি হচ্ছে? তাহলে এইটা বের করে দেওয়ার কি দরকার? তাহলে সিবিআইয়েরও তো কাউ বলা উচিত যে আমরা এরকম কোনো তথ্য দিই নাই। এতদিন তো শুনে আসছি টিভিতেই টিভিতেই দেখা যাচ্ছে এটা ট্রায়াল হচ্ছে, সিবিআই এই পেলো, সিবিআই ওই পেলো, অনুব্রতর ঘর থেকে এই বেরাইলো, এই অনু পার্থ চ্যাটার্জির ঘর থেকে এই বেরাইলো, অয়ন ঘোষের কাছে এই বেরাইলো, অয়ন শীলের কাছে, অয়ন শীলের কাছে, কুন্তলের ঘরে এই বেরাইলো, সুজয় কাকুর কাছে এই বেরাইলো, অমুক কাকুর কাছে, অমুক জেঠুর কাছে, অমুক মন্ত্রীর কাছে এই বেরাইলো, অমুক সংসদের মেম্বারের কাছে এই বেরাইলো। এগুলো তাইলে এখন কোথায় গেল সব? এগুলো সব তো সিবিআই বলেছে বলে তো মনে হচ্ছে না। এই খবরটা নিশ্চয়ই সিবিআই বলেনি। সিবিআই বললে নামটা কী করে পাল্টে গেল? হয় তাহলে আগেরটা ভুল ছিল, নাহলে এখন একটা ভুল আছে। সেটা কে বলবে? সেটা দায় যদি বলতে হয় ঠিকমতো, তাহলে যারা খবরটা করেছিল দায় তাদের, এটা প্রমাণ করে দেওয়া যে হ্যাঁ এটা সিবিআই থেকেই পাওয়া গেছে এই তথ্যটা। সে প্রমাণ করার দায় তারা নেবে কি? একদম নেবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এরপর শম্ভু সরকার যদি গিয়ে হুজ্জত করে, অথবা শম্ভু সরকারকে এই কবে নাকি হিয়ারিং আছে, শম্ভু সরকার যা বলল সেই হিয়ারিং বা সেই সময় যদি ওকে ডাকে, তাহলে ধরে নেব খবরটা ঠিক ছিল। আর যদি না ডাকে, এক মাস পেরিয়ে গেল, যদি না ডাকে তাহলে ধরতে হবে খবরটা ভুল ছিল। তাহলে ভুল খবর যদি দিয়ে কারো চরিত্র হনন করা হয়, তাহলে তার তো বিরুদ্ধে মামলা তো হওয়া একান্ত উচিত। আমি তো চাইবো শম্ভু সরকার মামলা করুক।
ভুয়ো খবর তো করার কথা নয়। তাহলে ভুয়ো খবর যে করেছে, খবরটা ঠিক সে প্রমাণ করার দায়টাও তাদের। তথ্য যদি ঠিক না থাকে, কেউ একটা লিখে দিল অমুক, তার কাছে আমি ছুটে গেলাম। ওই সে একটা গল্প বলছে না, সেই বাঁধের ঘাটে সব গল্প করছে, কেউ বলছে আর বলে না ওই মেনুর বাবাটা কালকে একটু কালো কালো পায়খানা করছিল। ওই তারপরে আর এক মহিলা বলছে বাঁধের ঘাটের গল্প, আরে শুনলি না ও আর ওই মিনুর বাবা বড় বড় কালো কালো পায়খানা করছিল কয়লার মতো। আরও একজন আরও কাছে কাছে বন্ধের ঘাটে গেল, আরেকটা ঘাটে, হ্যাঁ শুনলি না ওই মিনুর বাবা একটা পুরা কাওয়া পায়খানা করেছে, পুরা কাওয়া মানে কাক, এটা কাক পায়খানা করেছে। এটা তো ভারী ব্যাপার, তার মানে এরপর আর মিনুর বাবাটা বাঁচবে নাই। তে বাবার হলো কালো সামান্য পায়খানা হয়েছে, সেটা হয়ে গেল কাক। তেমনি শম্ভু সরকার এক কাঠা জমিতে বিরাট অট্টালিকা বানাইছে। এটা এক কাঠা জমির উপরে বানাইছে কি না ওটা ওর স্টেটমেন্ট, আমাকে যেটা বলেছে, আমি দেখিনি। এখন ওটাকে যেহেতু আমার সামনে মিথ্যা বলবে এই সাহসটা ওর নেই, তার কারণ আমি তো অনেকদিন ধরে চিনছি, বহুদিন ধরে দেখেছি, দেখলেই পা ছুঁয়ে প্রণাম করার ছেলে বটে, এমনিতে ঠিক আছে, ভালো ব্যবহার। এখন ও আমাকে মিথ্যা বলে চলে যাবে না। এখন ঘটনাটা হচ্ছে, যারা এই খবরটা করেছিল তাদের এটা নিয়ে আরও অন্তর্তদন্ত করা দরকার যে সত্যিকারই এই শম্ভু সরকার এখনকার শম্ভু সর্দার হয়ে গেল কি করে। তাহলে এখনকার শম্ভু সর্দারই যদি আসল সর্দার হয়, তাহলে তার কাছে তাদের হাতে পায়ে ধরে ক্ষমা চাওয়া উচিত যে না, আমাদের ভুল হয়েছে। এটা তো এথিক্সটাই বলে, মিডিয়ার এথিক্স তো তাই। আমরা তো যে কোনো যদি কোথাও ভুল হয়ে যায়, সত্যিকারে ভুল হয়ে যায়, আমরা তো ক্ষমা চেয়ে নিই, আমরা তো বলে দিই না আমরা দুঃখ প্রকাশ করছি ভাই, এই খবরটা লেখার সময় এই গোলমাল হয়েছে, এতে লজ্জা কী আছে? আমি তো ভুল করতেই পারি, মানুষ মাত্রই ভুল করতে পারে, এটা করা উচিত। যদি তা না করে তাহলে বলবো তাদের মানে সাংবাদিকতা বা খবর করার ক্ষেত্রে তাদের দুর্বলতা রয়েছে, তারা এথিক্স মানে না, তারা সাংবাদিকের মর্যাদা জানে না, তবেই তারা করছে। এটা করা একান্ত দরকার। আমার মনে হয় না এরা সেটা করতে যাবে, তার কারণ এদের সেই দায় নেই। খবর একটা করে দাও, তারপর সে খবরে ঠিক আছে কি না আছে এসব নিয়ে তারা মাথা ঘামায় না, কারণ তাদের মধ্যে এথিক্স বলে কোনো জিনিস নেই। যেমন ওখান থেকে নির্দেশ পেল তেমনি এখান থেকে চলে গেল, খবরও করে দিল, বেরিয়েও গেল, লোকের মান সম্মান গেল না কি গেল ওসব ওদের দায় নেই।
সেই পুলিশের আর কি, পুলিশের মতো পুলিশ যে কোনো লোককে একটা এফআইআর করে ঢুকিয়ে দিতে পারে জেলে। এরপর দেখা গেল সে কোনো প্রমাণই হলো না, কিছুই নেই, এটা ফালতু, কিন্তু ওরা ঢুকিয়ে দিতে পারে। তার জন্য কোনো পুলিশের শাস্তি হয়েছে এরকমটা দেখা যাচ্ছে না। তাহলে কি হলো? পুলিশের যদি শাস্তি না হয় তাহলে কি ধরে নেওয়া যাবে? তাহলে পুলিশ যা খুশি করতে পারে এবং করছেও। পুলিশ তো যা খুশি করবে। রাস্তায় নামাজ পড়া যাবে না, মিরাটের পুলিশ কর্তা ঘোষণা করে দিল। রাস্তায় কাবাডি যাবে না, কাবাডি যাবে না, ওই যে বলবোম বলবোম যাবে না, তার কোনো দিন বন্ধ করতে পেরেছে? রাস্তায় রামনবমীর মিছিল হবে না, এটা বন্ধ করতে পারবে? রাস্তা তখন জাম হবে না? এগুলো হচ্ছে কাপুরুষ আসলত। এরা ওই উপরওয়ালাকে মানে মন্ত্রী মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করার জন্য ওরা যেমন বলবে তেমন করবে। এরা হুকুমের চাকর, এরা চিরকালই হুকুমের চাকর। যে আমল যখন আমল, কংগ্রেস সরকার থাকলে কংগ্রেস আমলের হুকুমের চাকর, বামফ্রন্ট থাকলে বামফ্রন্টের, তৃণমূল থাকলে তৃণমূলের, বিজেপির থাকলে বিজেপির হুকুমের চাকর। এরা যা খুশি করতে পারে, এদের কোনো দায়বদ্ধতা নাই। আর আদালতগুলোকেও বাহাদুরি, আদালতগুলোকেও বলতে হয় যে আদালতও এই রেসপন্সিবিলিটি ফিক্স করে না কখনো, যে ঠিক আছে এই ভুলটা, এই যে নিরপরাধ লোককে ফাঁসিয়ে তারকে জেল খাটানো হচ্ছে বা তার বদনাম করতে যাচ্ছে, তার বদলে যেই কাজটা করলো তার বিরুদ্ধে কেন শাস্তির বিধান আদালতগুলো দিবে না? কেন আদালত বলবে না যে এটা ক্ষতিপূরণটা ওর মাইনে থেকে দেওয়া উচিত, ওর রোজগার থেকে দেওয়া উচিত? কেন বলবে না? এটা এটা বলা উচিত। কিন্তু কে শুনে কার কথা? কেউ তো শুনে না। কেন হাজার হাজার লক্ষ লক্ষ কন্টেম্পট টু কোর্ট কেস পড়ে আছে, একটাও বিচার হচ্ছে না, সরকার গ্রাহ্য করে না। যত অর্ডার দাও আমি মানবো, আমি মানবো না, না মানলে আমার কার কি আছে? এরকম দিনের পর দিন আছে, অর্ডার দিচ্ছে, কোর্ট থেকে অর্ডার এসেছে, হাইকোর্টে এসেছে, সুপ্রিম কোর্টে এসেছে, ওরা মানবে না। আর তার বদলে তাদের যে না মানার জন্য পানিশমেন্ট, সেটাও হচ্ছে না। কাজে এরা একবারে don't care হয়ে গেছে। যে যা খুশি সরকার যেমন করছে তেমনি মিডিয়াও করছে। মিডিয়া ট্রায়াল তো আমরা দেখেছি, মিডিয়া ট্রায়াল ইউপিএ টু সরকারকে কীভাবে একবারে দোষী সাব্যস্ত করে দিয়েছিল, এবং তার ফলেই এরা এখানে এলো, এই বিজেপি সরকার এলো, আজ এগারো বছর চলছে। আর আজকে তার থেকে দুর্নীতি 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 হাজার গুণ লক্ষ গুণ দুর্নীতি হচ্ছে, কিন্তু এই ভেড়া মার্কা মিডিয়া, মিডিয়া ট্রায়াল তো দূরের কথা, একটা কথা একটা খবর দেখাতে পারছে না। তার কারণ কি? তাদের মুখ বন্ধ করে দিয়েছে, পয়সা কিছু ছুঁড়ে দিয়েছে, কুত্তাকে যেমন জিলিপি দেয় সেরকম কুত্তাকে জিলিপি দিয়ে দিয়েছে, বাস ওই জিলিপিকে চাকুম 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 এই করছে। তাদের মুখে কোনো রা নেই। কেউ দেখাচ্ছে এরকম, কেউ বলছে এরকম, কেউ লাফাচ্ছে, কেউ ঝাঁপাচ্ছে।
নানা কাণ্ড। এইরকম মিডিয়া পৃথিবী জুড়ে কোথাও নাই যে মিডিয়া আজকে এই এগারো বছরে যে মিডিয়ার হাল হয়েছে পশ্চিম পশ্চিমবঙ্গে শুধু তো নয়, সারা দেশে। কেন হলো? হলো এই কারণে যে মিডিয়াগুলো দখল করেছে কারা? না কর্পোরেট। কোন কর্পোরেট? ব্যাংক লুটেরা কর্পোরেট। ব্যাংকের টাকা যারা নিয়ে ঋণ নিয়ে দিচ্ছে না, শোধ দিচ্ছে না, সেই কর্পোরেটরাই সমস্ত মিডিয়া দখল করে নিয়েছে। সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট মিডিয়া তাদের হাতে। বাকি যারা আছে তারাও দেখছে ওরা যখন রোজগার করছে আমরাই বা বাদ যাই কেন, চলো ভাই আমরাও কম্প্রোমাইজ করে ওদের কাছে দরদস্তুর করি। ফলে তারাও তাই করছে। হেরে ধরে অবস্থা এমন হয়েছে যে এখন কোনো টিভি চ্যানেলকে আপনি বিশ্বাস করতে পারবেন না, কোনো টিভি চ্যানেলের খবর উপরে বিশ্বাস করে বাইরে বলতে পারবেন না। সংবাদপত্রে যেসব খবর বেরাচ্ছে, বড় বড় এত বড় বড় সংবাদপত্র, তাদের নাকি কেউ বলছে এর ভগবানকে ছাড়া আমরা কাউকে ভয় করি না, কেউ বলছে এটা না পড়লে আপনি পিছিয়ে পড়বেন, এসব বলছে। কিন্তু এখন দেখা যাচ্ছে ওরাই ভগবান ভগবানের কথা বাদ দিয়ে ওরা বলছে এটা না পড়লে পিছিয়ে পড়বে, তারা দেখছে সবচেয়ে পিছিয়ে পড়ছে। তাহলে কাকে কি বলবেন? বলার কোনো জায়গা নেই, করার কোনো জায়গা নেই। শম্ভু সরকার শম্ভু সরদার হয়ে গেল কি করে, এই কৈফিয়তটা চাওয়া উচিত শম্ভু সরকারের। শম্ভু সরকার যদি এটা চাই তাহলে সবচেয়ে আগে চাইতে হবে কার কাছে? না যারা এই খবরটা দেখিয়েছে তাদের কাছে চাইতে হবে। শম্ভু যদি এপিসোডটা শুনছে তাহলে শম্ভুকে পরামর্শ দিই আমি যে তুই ইমিডিয়েটলি তাদের কাছে কৈফিয়ত চা, দরকার হলে নোটিশ পাঠা যে আপনি প্রমাণ দাও, এই যে আজকে শম্ভু সর্দার বেরোলো, তাহলে তুমি শম্ভু সরকার কী করে লিখলে, কোথার থেকে তুমি পেলে, কীভাবে পেলে, তো প্রমাণ করো আমার, তাহলে তুমি এই বেইজ্জতি আমার করলে কেন? এটা করা দরকার, তাহলে পরে এদের চৈতন্য হবে, তা নাহলে হবে না। খবর উইদাউট ভেরিফিকেশনে কখনো করা যায় না। আমাকে স্যাঙ্গুইন একদম নিশ্চিন্ত হতে হবে যে ওই লোকটা দোষী, এবং সেটা কি তার তথ্যটাও হতে হবে গুরুত্ব, মানে অথেন্টিক। আমি যখন লিখছি বা আমি যখন দেখাচ্ছি তখন সেটার দায়িত্ব আমার প্রমাণ করার, বোঝা দরকার। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি এগুলো বলছি, কারো ভালো লাগতে পারে, কারো নাও লাগতে পারে। আর যে দেখিয়েছে সে সাংবাদিকও আমার অত্যন্ত, তারও কোনো করার নাই, করার নাই, যেমন নির্দেশ তেমনি দেখিয়েছে ও, ওখান থেকে এসেছে উপর থেকে, ও তো হুকুমের চাকর, কী করবে আর করার কিছু নেই, করে দিয়েছে।
এখন এইটা যেটা আমাকে আজকে দেখিয়েছে সেইটাই যে সত্য, আমি তাও বিশ্বাস করতে পারছি না। তার কারণ ওই মোবাইলের লেখার কী আছে, কেউ দিল পাঠিয়ে, নামটা পাল্টিয়ে দিল, কী দাম আছে ওর? ওর তো কোনো আর অথেন্টিসিটি নেই, কাজেই কোনোটাই বিশ্বাস করা যাবে না। কিন্তু এক মাসের বেশি সময় হয়ে গেল, নামটা বেরোবার পর সিবিআই কেন তাকে ডাকলো না, এইখানেই সন্দেহটা আসছে যে এই নামটা হয়তো ফালতু ছিল, হতে পারে এটা কোনো গাঁজারির কাজ হতে পারে, অসম্ভব কিছু না। আজকের আলোচনা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।